এই রহস্যময় শিবলিঙ্গটির জন্যই 60 জন মানুষ প্রাণ হারিয়েছিল এবং তাদের এই মন্দিরের স্থানেই সমাহিত করা হয়েছিল। শুধু তাই নয়, এই মন্দিরটাও একটি ইউনিক মন্দির যা আপনারা হয়তো আগে কখনো দেখেননি। এটি হলো তারকেশ্বর শিব মন্দির, যেটি গুজরাটের ভালসার জেলার আব্রামা শহরে অবস্থিত। প্রায় 800 বছর আগে ওয়াঙ্কি নদীর পাড় থেকে দুজন শিবভক্ত এই পাথরটি খুঁজে পেয়েছিল। এরপর তারা এটিকে শিবলিঙ্গ রূপে পুজো করতে থাকে। কিন্তু একদিন গ্রামবাসীরা এই পাথরটি নিয়ে চলে যায় এবং এই নিচের দিক থেকে ভাঙা শুরু করে দেয়। কিছুটা ভাঙার পরই পাথরের ভিতর থেকে প্রচুর পরিমাণে বিষাক্ত বোলতা বেরিয়ে 1500 ফুট রেডিয়াসের মধ্যে যত গ্রামবাসী ছিল সবাইকে বাজেভাবে কামড়ে দেয়। এতে 60 জনের মৃত্যু হয়, যাদের একটি স্থানে সমাহিত করা হয়। সেদিন রাতেই ওই দুই শিবভক্ত স্বপ্ন দেখে যে ওই পাথরটি আসলে মহাভারতকালের খুবই পাওয়ারফুল একটি শিবলিঙ্গ। এরপরে শিবলিঙ্গটিকে দাঁড় করিয়ে মন্দির তৈরি করা হয়। কিন্তু যতবারই মন্দির তৈরি হয়, এক রাতেই সেটা ভেঙে পড়ে যায় এবং শিবলিঙ্গটি শুয়ে পড়ে। এমন ঘটনা তিন চারবার হওয়ার পর শিবলিঙ্গটিকে শোয়ানো অবস্থাতেই রেখে ছাদবিহীন মন্দির বানানো হয়। এরপর থেকে আর মন্দির ভেঙে যায়নি। এমনকি এখন মহাদেবের অভিষেক আগে সূর্যদেব করেন, তারপর মন্দিরের পুরোহিত পুজো শুরু করেন। স্থানীয়দের কথা অনুযায়ী এই বিশ্রামরত শিবলিঙ্গের সামনে সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়ে যায়। তাই গুজরাট গেলে এই তারকেশ্বর শিবলিঙ্গের দর্শন অবশ্যই করে আসবেন।